প্রিয় বন্ধুরা, সবার প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আজকে আমি আলোচনা করব অনুব্রত মণ্ডল, তার কি পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে? মানে একের পর এক বিতর্ক, তারপরে দীর্ঘদিন জেল খেটে এসেছেন, সিবিআই তাকে গ্রেপ্তার করেছিল। এখন তিনি বীরভূমের আর জেলা সভাপতিও নেই। তিনি বীরভূমের 9 জনের যে কোর কমিটি রয়েছে তৃণমূল কংগ্রেসের, তার মধ্যে তিনি একজন। স্বাভাবিকভাবেই তার সেই প্রভাব নেই। আবার একের পর এক বিতর্ক। সম্প্রতি তিনি একজন পুলিশ অফিসারকে, মানে আইসিকে যে ভাষায় গালাগালি করেছেন, হুমকি দিয়েছেন, তার স্ত্রী মাকে উদ্দেশ্য করে যে মানে খিস্তি অশ্রাব্য ভাষায় কথা বলেছেন অনুব্রত মণ্ডল, স্বাভাবিকভাবেই বীরভূম জেলার যে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা, তারাও কিন্তু আর অনুব্রত মণ্ডলের উপরে আস্থা রাখতে চাইছেন না। এতদিন যারা অনুব্রত মণ্ডলের অনুগামী হিসেবে পরিচিত ছিলেন, তারাও কিন্তু এই ঘটনার পর তারাও আর অনুব্রতের উপরে আস্থা রাখতে পারছেন না। অনেক পরিবার দলে দলে অলরেডি বিজেপিতে যোগ দিতে শুরু করেছে। প্রায় 150 পরিবার কিছুদিন আগে বিজেপিতে যোগদান করেছে। আবার যারা অনুব্রত অনুগামী, যেমন সাঁইথিয়া বিধানসভা কেন্দ্রের বনগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তুষারকান্তি মণ্ডলের নেতৃত্বে প্রায় 100 জন স্থানীয় তৃণমূল নেতা কর্মীরা, তারা কিন্তু বোলপুরে গিয়ে কাজল শেখের সঙ্গে দেখা করেছেন এবং কাজল শেখের সঙ্গে দেখা করে তাদের বক্তব্য হলো যে আমরা অনুব্রত মণ্ডল নয়, কাজল শেখের উপরেই আস্থা রাখতে চাইছি। তারা এখন যে উপপ্রধান এবং শাসক দলের যে আরও প্রায় 100 জন নেতাকর্মী, তারা বলছেন যে আমরা কাজল শেখের নেতৃত্বেই দল করতে চাই, তার নেতৃত্বের প্রতি আস্থা রাখতে চাইছেন। অর্থাৎ অনুব্রত মণ্ডলের উপরে যে আস্থা, সেই আস্থা কিন্তু তৃণমূল কংগ্রেসের কমে গিয়েছে। তৃণমূল কংগ্রেস দলের প্রায় 100 জন নেতাকর্মী দেখা করলেন কাজল শেখের সঙ্গে, এই রিসেন্ট দেখা করেছেন এবং তার নেতৃত্বে এসেছিলেন কে? একজন উপপ্রধান তাদেরকে সঙ্গে করে নিয়ে এসেছিলেন। সাঁইথিয়ার বনগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ প্রায় 100 জন নেতা কর্মী তারা কাজল শেখের সঙ্গে কিন্তু দেখা করেছেন এবং জানিয়েছেন যে তারা অনুব্রত মণ্ডলের সঙ্গে নয়, তারা থাকবেন এখন কাজল শেখের নেতৃত্বে। তাহলে এইখান থেকে আমি একটা উদাহরণ দিলাম যে এই যে অনুব্রত মণ্ডলের যে পায়ের তলার মাটি সরতে চলেছে, এই যে উপপ্রধান তুষারকান্তি মণ্ডলের নেতৃত্বে প্রায় 100 জন গিয়ে দেখা করছে কাজল শেখের সঙ্গে। এরকম বহু নেতা কর্মীরা কিন্তু এখন অনুব্রত মণ্ডলকে বাদ দিয়ে দিয়ে কাজল শেখের সঙ্গে দেখা করছেন এবং তাদের বক্তব্য হচ্ছে যে আমরা এতদিন হয়তো তার মধ্যে কেউ কেউ বলেছেন যে আমরা অনুব্রত মণ্ডলের অনুগামী ছিলাম, কিন্তু আমরা মূলত হচ্ছি তৃণমূল কংগ্রেস, আমরা মমতার নির্দেশ মেনে চলি, মমতা ব্যানার্জির দল করি। তাই অনুব্রত মণ্ডলের অনুগামীরা এখন তারা কাজল শেখের অনুগামী হতেও তাদের আর কোনো আপত্তি নেই। অর্থাৎ তৃণমূলের সংগঠনে তারা মমতা ব্যানার্জির যে নির্দেশ, সেই নির্দেশ মেনে চলবেন। সেদিক দিয়ে দেখতে গেলে অনুব্রত মণ্ডলের যে নির্দেশ যে দলে আর তেমনভাবে কার্যকর হবে না, তার যে দাপট আর যে থাকবে না বা থাকছে না, সেটাই বলার অপেক্ষা রাখে না। আইসি কাণ্ডে তার যে আইসিকে তিনি গালাগালি করেছেন তার মা স্ত্রীকে, সে নিয়ে পুলিশ তাকে দুবার নোটিশ করার পরেও তিনি না গেলেও শেষ পর্যন্ত বৃহস্পতিবার কিন্তু তিনি গিয়েছিলেন। তাকে 2 ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে। সে 2 ঘন্টা জিজ্ঞাসাবাদের পরে তিনি বেরিয়ে তেমন কিছু কিন্তু বলেননি। তিনি বলেছেন শুধু চালচলন দেখা যাক, মানে কি পরিস্থিতি পরিবেশ হচ্ছে দেখা যাক, তারপরে যা বলার বলবেন পরবর্তীতে। কিন্তু এই পরিস্থিতিতে তার যা এখন বীরভূমের সভাপতির পদ নেই তৃণমূল কংগ্রেসের, আবার সিবিআই তাকে 2022 সালে গ্রেপ্তার করেছিল, অনেকদিন জেল খেটে এসেছেন। তার এমনিতেই একটা সাংগঠনিক যোগাযোগ, মানুষের সঙ্গে যে একটা মানে কানেকটিভিটি, যোগাযোগ, সেটা তার কমে গিয়েছে। মানুষের তিনি বিপদ আপদে সেভাবে পাশে দাঁড়াতে পারেননি। তার যে নেতৃত্বের যে হ্রাস, সেটা অনেকটাই ঢিল হয়ে গিয়েছে। আবার এই একের পর এক বিতর্ক, এর আগেও তিনি অনেক কথা বলে বিতর্কে জড়িয়েছেন, কিন্তু সম্প্রতি এই আইসি বীরভূমের যে মানে একজন পুলিশ অফিসারকে তিনি যেভাবে গালাগালি করেছেন, এই গালাগালির পরেই মানে কোনো মানুষ সেটা ভালো চোখে দেখছে না, ভালোভাবে মেনে নিচ্ছে না। তার যেহেতু এই মুহূর্তে নেতৃত্বও হাতে নেই, আবার একের পর এক বিতর্ক, একজন পুলিশ অফিসারকে যেভাবে তিনি গালাগালি করেছেন, এটা তার নেতাকর্মীরাও আর কেউ মানতে পারছে না। তাই অনুব্রত মণ্ডল যে আগামী দিনে তৃণমূলের নেতৃত্বের জায়গা থেকে সরে যাওয়া, তার পায়ের তলা থেকে মাটি সরে যাওয়া, তার দাপট কমে যাওয়া, এটা কিন্তু খালি সময়ের অপেক্ষা। এবং এই লাস্ট যে পুলিশ অফিসার এবং তার মা স্ত্রীকে যে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন, এটা কিন্তু অনুব্রত মণ্ডলের যে রাজনৈতিক কেরিয়ার, সেই রাজনৈতিক কেরিয়ার শেষ হওয়ার জন্য একেবারে পেরেক, মানে কি বলবো, একবার শেষ পেরেকটি তিনি নিজেই পুঁতে দিয়েছেন অনুব্রত মণ্ডল। তার অনুগামীরা এখন কেউ বিজেপিতে চলে যাচ্ছে, কেউ কাজল শেখের কাছে গিয়ে বলছে আমরা আপনার সঙ্গে দল করতে চাই, আপনার নেতৃত্বে দল করতে চাই। কেউ বলছেন না, আমরা মমতা ব্যানার্জির দল করি, আমরা অনুব্রত মণ্ডলের অনুগামী বলে কিছু কথা নয়। অর্থাৎ তার যে নেতৃত্ব একেবারে রাশ হাত থেকে পুরো চলে যাচ্ছে এবং অনুব্রত মণ্ডল রাজনীতিতে ব্রাত্য হওয়া এখন শুধু সময়ের অপেক্ষা। তৃণমূল নেতৃত্ব হয়তো তাকে সাসপেন্ড যদি বা না করে, কিন্তু জনগণের কাছ থেকে তিনি অলরেডি এই যে কাণ্ড কারখানার পরে তিনি কিন্তু জনগণের কাছ থেকে অলরেডি দূরে চলে গিয়েছেন, এমনকি তৃণমূলের নেতাকর্মীদের কাছ থেকেও কিন্তু তিনি দূরে চলে গিয়েছেন। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, মতামত জানাবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এবং মহান সৃষ্টিকর্তা আপনাদের প্রত্যেককে জাতি ধর্ম নির্বিশেষে সুস্থ রাখুন, ভালো রাখুন। মহান সৃষ্টিকর্তার করুণা, দয়া, রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক, আপনাদের সবার জীবন খুব সুন্দর হোক, এই কামনায় সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন।